গতকাল একুশে জুলাই গেছে এবং একুশে জুলাই আমরা সকলেই জানি ধর্মতলার ব্রিগেড মঞ্চে কিন্তু সমাবেশ বসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরে না এই বছরে সেটা হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল সাধারণ মানুষের যেখানে জনঢল নেমেছে, কারণ বেশ কিছুদিন আগে লোকসভা ভোট, সেখানে একেবারে প্রচুর পরিমাণে, প্রায় বিপুল পরিমাণে ভোটে কিন্তু এই ইন্ডিয়া জোট জয়লাভ করে এবং সেই জন্যই কিন্তু এইবারের ব্রিগেড সমাবেশ কিন্তু আরও বড় করে পালন করা হয়। এসেছিলেন কিন্তু অখিল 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 যাদব, এছাড়াও আরও অনেক নেতৃত্বরা যারা এই বছর নতুন মুখ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের সংসদীয়তে, এছাড়াও পুরনোরাও রয়েছেন। কিন্তু আজকে এই ব্রিগেড সমাবেশে ঠিক তার পরের দিন এই শহীদ স্মরণকে কিন্তু মাথায় রেখে নাগেরবাজার টিআই অর্থাৎ নাগেরবাজার ট্রাফিক টিআই সুরেশ মণ্ডলের তত্ত্বাবধানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু নির্দেশে একটি সেফ ড্রাইভ সেভ লাইফের আয়োজন করা হয়েছে, যেটি কিন্তু গোরাবাজারের আমাদের দমদম ক্যান্টনমেন্টে বেদিয়াপাড়া থেকে আয়োজন করা হয়েছিল। এবং এই সেফ ড্রাইভ সেভ লাইফের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু একেবারে শিলিগুড়ি অবধি তাদের এই র্যালি চালাবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন তারা আমার পিছনে দাঁড়িয়ে রয়েছেন এবং এই সমস্তটা যার আয়োজনে আয়োজন করা হয়েছে এবং যার সকলে মিলে যার কথায় এই সমস্তটা শিলিগুড়ি অবধি নিয়ে যাবেন, কারণ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এক নম্বরে, এতটা রাস্তা, তার থেকে জেনে নেব। আচ্ছা, এই যে এই আয়োজনটা করা হয়েছে একেবারে শহীদ দিবসের পরের দিন,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি শহীদ দিবস অবশ্যই রয়েছে, সেটা আমাদের অল বেঙ্গলের যত আমরা মানুষ হচ্ছে সকলেরই সুবিধা। পাশাপাশি আমরা সেফ ড্রাইভ সেভ লাইফটা রেখেছি এই কারণেই, এটা মমতা ব্যানার্জিরই, সে কারণে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেফ ড্রাইভ সেভ লাইফ। শহীদ স্মরণে তো করছি, তাদের তো স্মৃতি তর্পণ করতেই হবে, তারা আমাদের বাংলার ছেলে, তেরো জন মারা গিয়েছিলেন, সে পুরনো ঘটনা, সেটাকে রেখে রিলেটেড করেছি সেফ ড্রাইভ সেভ লাইফ। তো খুব ভালো লাগছে, টিআই সাহেব রয়েছে বা আমাদের এখানকার যারা পুরুষ বন্ধুরা আছে আর তাদের ভীষণ সহযোগিতা পাচ্ছি, কারণ এই রোডে ট্রাফিক যদি হেল্প না করে এই র্যালি কখনো এগোতে পারবে না। যেখানে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাচ্ছে, বিরাট বড় জায়গা, আর দে আর অল স্টুডেন্ট, সব স্কুলের ছাত্র। আমরা এদেরকে এনেছি কারণ আমাদের সিনিয়র টিমও আছে, এনেছি ছোটরা জানুক what is the meaning safe drive save life, এটা ভাবুক, আর স্মৃতি তর্পণ তো আছে, সে কারণে ছোটো বড় মিলিয়ে আমরা সব এসেছি এবং সকলেই খেলার সাথে যুক্ত, কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, মানে they are all football players. আমি নিজে স্পোর্টস কমেন্টেটর, আমি একজন ক্রীড়াভাষ্যকার, প্রাক্তন ফুটবলার। আবার বলি, এই যে র্যালিটা করছি, এটা কিন্তু আমরা পুলিশ এবং আমরা ফুটবল লাভার্স যৌথভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালিটা করছি মানুষকে সজাগ করবার জন্য, রাস্তায় কী করে হাঁটবে।
আচ্ছা, এতটা দূরের রাস্তা বলা যেতে পারে ক্যান্টনমেন্টের বেদিয়াপাড়া এলাকা থেকে সেই শিলিগুড়ি অবধি যাবেন, কতক্ষণ সময় লাগবে আর নিজেদেরকে সারা রাস্তা কীরকম বুস্ট করবে?
না, অ্যাকচুয়ালি আমরা পার ডে আশি কিলোমিটার চালাই, নাইট স্টে করি, যেমন আমরা এখান থেকে বনগাঁ আছে নাইট স্টে, তারপর কৃষ্ণনগর, এই করে করে আমরা আশি কিলোমিটার নব্বই কিলোমিটার করে করে যে মানে অর্থাৎ প্রত্যেক জেলা যে রাজধানী, জেলার যে রাজধানী, সেখানে আমরা নাইট স্টে করি। এটা আমাদের কাছে হ্যাবিচুয়েট। আমরা সেভেল টাইমস বাংলাদেশ গেছি, আমরা লাস্ট ইয়ারে ট্রাফিক পুলিশ আমাদের পাঠিয়েছিল দার্জিলিং, আমরা সাইকেল চালিয়ে দার্জিলিং গেছি। এটা মানে অসাধারণ একটা ব্যাপার, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে।
বেশ কিছুদিন আগে কিন্তু নবান্নেতে বসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সেফ ড্রাইভ সেভ লাইফের কথা। এছাড়াও তারা বলেছেন ভোটের সময় যারা ট্রাফিকের ইনচার্জ থেকে শুরু করে সিভিকরা, তারা প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। এই বিষয়ে আপনি
তা ঠিকই, আমার সামনে টিআই সাহেব রয়েছে, তারই উদ্যোগ এই যে এই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ করছি, এটা ওনার মাথা থেকে বেরিয়েছে যে আপনি এখানে সেফ ড্রাইভ সেভ লাইফটা যুক্ত করুন, এই অঞ্চলটা যাতে কি পথ দুর্ঘটনার শিকার না হয়। সে কারণে আবার বলছি, আমরা রিলেটেড একসাথে, পুলিশ এবং আমরা একসাথে কাজটা করি, ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন এটা বরাবরই। সঙ্গে তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তিনি তো মানে আমাদের সর্বময় কর্তৃক, তার ভাবনাটাকে প্রসূত করবার জন্য আমাদের আজকের উদ্যোগ।
আপনার নামটা,
মিহির দাস আমার নাম, আর আমাদের টিমে আছি ষোলো জন আছে।
আপনার পরিচয়,
আমি কি বলছেন?
আপনার পরিচয়?
আমি একজন এক্স ফুটবল প্লেয়ার ন্যাশনাল এবং এক্স আমি স্পোর্টস কমেন্টেটর অলসো ক্যালকাটা দূরদর্শন এবং অল ইন্ডিয়া রেডিও।
আপনাকে দেখলেন, কথা বলে নিলাম এই সমস্তটা যিনি আয়োজন করেছে, কিন্তু তাছাড়াও কথা বলে নেব যারা এই সম্পূর্ণ আশি নব্বই কিলোমিটার রাস্তাটা অতিক্রম করবে। আচ্ছা, কেমন লাগছে সর্বপ্রথম
খুবই ভালো লাগছে। এই ধরনের প্রোগ্রাম আমরা করে থাকি। আমরা অ্যাকচুয়ালি অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশান থেকে। যেমন ধরুন আমরা এই সেফ ড্রাইভ সেভ লাইফটা এবার যুক্ত করে করছি, শহীদ যারা শহীদের শহীদ হয়েছেন তাদের উপরে কী বল শ্রদ্ধা জানিয়ে সঙ্গে এটা করছি। অবশ্যই ভালো লাগে করতে।
আপনার?
আমার নাম সুশোভন মল্লিক।
আচ্ছা, এতটা দূরে রাস্তা যাবে, কি বলবে?
কী বলবো, আমরা এখানে করে থাকি, তাই আর বেশি কিছু বলার নেই। শুধু এটাই বলবো যে আমরা সব বন্ধুরা মিলে যাব, কোনো প্রবলেম যাতে না হয় এরকম দিকটা দেখে আমরা যাব।
না, অবশ্যই এইটা সঙ্গে একটু বলবো যে আমাদের তো একটা বার্তা থেকেই থাকে, যেটা গাইডনেস আমাদের স্যাররা দিয়েছেন বা মমতা ব্যানার্জি নিজে এই গাইডনেসটা দিয়েছেন যে রাস্তায় চলতে গেলে আমরা যেমন বাইক চালানোর সময় আমরা হেলমেটটা ব্যবহার করব, বা যারা দেখি আমরা রাস্তায় যেতে যেতে হেলমেটটা পরেন না, আমরা চেষ্টা করি তাদেরকে গাইড করা যে আপনারা হেলমেটটা পরুন, কেন পরছেন না। আর হাইওয়েতে যেতে গেলে আমরা অনেক সময় আমাদের চোখে পড়ে যায়, কারণ অনেক সময় দেখি আমরা যে সিট বেল্ট ব্যবহার না করে চলে যাচ্ছে, ট্রাফিক দেখলো, পুলিশ দেখলো, সিট বেল্টটা পরে নিল। তো সেক্ষেত্রেও আমরা তাদেরকে বলার হেল্প করি যে আপনারা এটা পরুন, কেন করছেন না, এটা কেন করবেন না, তো আপনার জন্য তো পরিবার অপেক্ষা করে। তো এটা আমরা করি। আমরা ধরেন প্রথম যখন মমতা ব্যানার্জি শুরু করেছিল সেই বছর থেকেই আমরা চলে আসছি একসাথে এই প্রোগ্রামটা করতে করতে। এখন মানুষের ভেতরে অনেকটাই সাড়া জেগেছে, সচেতনতা অনেকটা বেড়েছে, অনেকটা বেড়েছে। তবুও কিছু সংখ্যক মানুষ আছেন যারা মনে করেন যে এই একটু বাজারে যাচ্ছি পরবো না, কিন্তু ওই বাজারে যাচ্ছি পাঁচ মিনিটে দু মিনিটের রাস্তাতেও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট তো আর বলে আসে না। তো সেটাকে আমরা চেষ্টা করছি যতটা মানুষকে বুঝিয়ে যাতে হেলমেটটা পরেন, সিট বেল্টটা লাগান, বা ট্রাফিক যে কন্ট্রোলটা আছে, যে সিগন্যালটা থাকে সেটা রুলটা মেনে চলেন।
আপনারা দেখতেই পাচ্ছেন নাগেরবাজার ট্রাফিকের পক্ষ থেকে কিন্তু, অর্থাৎ যিনি ট্রাফিক ইনচার্জ সুরেশ মণ্ডল, তিনি কিন্তু এখানে যারা হচ্ছে সাইকেল র্যালি করছেন তাদের হাতে জলখাবার তুলে দিচ্ছেন, কারণ তারা এতটা রাস্তা যাবে, তাদের একটা নিজস্ব শুধুমাত্র খাবারের জন্য না, তাদের একটা মনোবৃত্তি যাতে বৃদ্ধি পায়, তাদের তারা যাতে আরও উদ্যোগ পায় এবং তাদের দেখে যাতে পরবর্তীতে আরও মানুষ এগিয়ে আসে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই নেতৃত্ব, তারই বলতে গেলে পারমিশনে আজকের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এবং এই নাগেরবাজার ট্রাফিকের যতজন ট্রাফিক মেম্বার রয়েছেন তারাও কিন্তু সকলকে দেখতে পাচ্ছেন তুলে দিচ্ছেন। এরকমই কিন্তু আরও খবর দেখতে আমাদের চ্যানেল অবশ্যই নজর রাখতে হবে নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের ডিজিটাল মিডিয়ার পর্দায়। ক্যামেরায় জিতের সাথে Monalisa report, news twenty four into seven, মুহূর্তের খবর হাতের মুঠোয়।